প্রচন্ড বৃষ্টি, প্রচন্ড বৃষ্টি। বৃষ্টির মধ্যে মা রান্না করেছে ডিম। এই যে ডিম ভাজা হয়ে গেছে, এখানে আলু ভাজা, এখানে মশলা।
ডিম ভাজা।
এই যে মা রান্না করছে।
হুম।
আমার মার হাতের রান্না অমৃত, খুব টেস্টি, খুব টেস্টি বন্ধুরা, এতটা টেস্টি তুমি আইডিয়া করতে পারবে না।
না না না, এখন আগের মতো রাঁধতে নেই।
অবশ্য আমি ছোটবেলা থেকে খাচ্ছি বলে বেশি টেস্টি লাগে, তাহলেও অনেকে খেয়েছে তারাও বলেছে মার রান্না খুব ভালো।
যে খাবার চলে আসো।
একদম, যে খাবে চলে আসো। আর এদিকে মুষলধারে বৃষ্টি হচ্ছে, প্রচন্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, প্রচন্ড পরিমাণে। বাপরে বাপ। এই বাহ, এই যে পেঁয়াজ দিচ্ছে, রসুন দিল, রসুন, এবার দিবে পেঁয়াজ।
রসুন দিলাম। হুম, রসুনটা আগে দিতে হয়। এবার দিলাম পেঁয়াজ।
পেঁয়াজ। আমার মা ডিম রান্না করবে সেটাই অমৃত, এত সুন্দর রান্না করবে। আর এই বৃষ্টির মধ্যে ডিমের ঝোল দিয়ে খেতে হবে।
হুম, বাহ। আর ডাইলের চচ্চড়ি করেছি,
আর ডালের চচ্চড়ি, ডালের চচ্চড়ি অপূর্ব হয়, ও দারুণ দারুণ।
খুব ভালো।
আর এদিকে বৃষ্টি চলছে, মুষলধারে বৃষ্টি চলছে, দেখো এদিকে মুষলধারে বৃষ্টি চলছে, রান্না চলছে। আর এদিকে তোমাদের দিদি কি করছে দেখি তো বর্ষার মধ্যে। ওই যে এই যে আরেকজন বসে রয়েছে, স্নান ফান করে রেডি হয়ে বসে আছে।
এ বাবা দেখো আমার সব পুরো কমপ্লিট হয়ে গেছে, আমি বসে আছি, যেতে পারছি না।
হ্যাঁ,
দেখো এত বৃষ্টি পড়লে আমি কি করে যাব বলো?
খুব বৃষ্টি হচ্ছে, হঠাৎ করে এতটা বৃষ্টি নেমে গেল, মানে চিন্তা করা যায়। এই দেখো, দাঁড়া আমি জানালাটা খুলে দেখিয়ে দিচ্ছি। এই দেখো, এই দেখো বৃষ্টিটা দেখো কি পরিমাণে বৃষ্টি হচ্ছে, প্রচন্ড বৃষ্টি হচ্ছে।
প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে।
এদিকে দরজাটা খুলে একটুখানি দরজাটা খুলে দেখি। বাবা, ওই চারিদিকে জল যেন বসে গেছে গো, জল হয়ে গেছে। এই দেখো কি বৃষ্টি, মুষলধারে বৃষ্টি হচ্ছে। হ্যাঁ, জল জমে,
বাবা জল জমে গেছে, ই বাবা এত জল জমে গেছে এখানে, ই বাবা,
এই দেখো, এই দেখো কত জল, এই যে বাড়ির সামনে জল, এতটা জল জমে গেছে। মানে বৃষ্টি, প্রচন্ড বৃষ্টি, কি করে যাবে?
ই রাম, ই বাবা পুরো আমাদের এদিকে এত জল জমে না, আমাদের উঁচু জায়গা
মানে যতটা জল হয়েছে না, মানে চিন্তা বোঝা যাচ্ছে যে কতটা বৃষ্টি হয়েছে। আমাদের এদিকটা এদিকটা চট করে জল জমে না, বলো,
না, একদম জল জমে না। আমাদের জল জমলে জল গড়িয়ে চলে যায়, জল জমে না। আর বাজারে গেছিলাম সকালবেলা বন্ধুরা, আজকে তো দেখানো হয়নি, দেখানো হয়নি না, হ্যাঁ দেখিয়েছি আমার Blog চ্যানেলে, তোমাদেরকে দেখিয়েছি Blog চ্যানেলে।
জল জমে না। না, এখনো ছাড়া হয়নি, এটা পরে ছাড়া হবে।
এটাতেই আমার মানে যেটা বড় ভিডিও আপলোড করি আমি, মানে ডেলি মানে সারাদিনের যে ভিডিওটা আপলোড করি সেইটাতে দেখানো আছে। তোমরা হ্যাঁ এখন দেখ, এইটাতে তোমরা দেখতে পাবে না, ওই ভিডিওটাতে তোমরা কালকে দেখতে পাবে। এই বড় সাইজের মাছটা যত বড় দেখালাম, এরকম চওড়া আর এরকম বড় মাছটা হেভি সুন্দর। তো নিউ বারাকপুর বাজার থেকে আজকে আমরা বাজার করেছি, উজ্জ্বল ভাই সঙ্গে ছিল, দারুণ বাজার করেছি। আর এখনই আমরা সুমিদের বাড়ি যাব, এরকম বৃষ্টি পড়লে কি করে যাব? আমার জন্য ওখানে আমার জন্য সব রান্না বান্না, বাবা কি বৃষ্টি,
এবার বৃষ্টি পড়লে যাওয়া সম্ভব? এই দেখো, এইভাবে যাওয়া সম্ভব? কি বৃষ্টি হচ্ছে, এই দেখো প্রচন্ড বৃষ্টি।
ওখানে আমার জন্য রান্না বান্না সব পড়ে রয়েছে, আমি গিয়ে তারপরে গুছিয়ে গাছিয়ে নিয়ে রান্না করবো। ওখানে অনেক কিছু রান্না হবে, কি কি রান্না হবে বলে দেবো?
এদিকে মা, এ না এখন বলতে পারো, ভিডিওতে দেখবে সবাই। আরে আর এইদিকে মা রান্না করছে ডিমের ঝোল।
অনেক কিছু রান্না হবে। ওখানে নেমন্ত্রিত ছিল অনেকে।
আচ্ছা, আমার মা রান্না কিরকম একটু বলে দাও তুমি।
উজ্জ্বল ভীষণ ভালো, ভীষণ ভালো, মানে ভীষণ ভালো, মানে কি বলবো বলার কোনো ভাষা নেই, এত ভালো। যদি আলু ভাজাও করে দেয়, ওই আলু ভাজা দিয়ে তুমি দুথালা ভাত খেতে পারবে, এত ভালো রান্না, ভীষণ ভালো।
আমার রান্নাই এরকম।
তো আজকে নিমন্ত্রিত অনেকজন ছিল, উজ্জ্বল ভাই অনেকজনকে নেমন্তন্ন করেছিল, যেমন বাবাই মানুষ সংসারের বাবাইদের নেমন্তন্ন ছিল, বিকির নেমন্তন্ন ছিল, বিকি অর্পিতার, আর তপুর নেমন্তন্ন, তপু আসবে, কিন্তু বাবাই মানুও আসতে পারবে না, বিকি অর্পিতাও আসতে পারবে না। ওরা খুব দুঃখ প্রকাশ করেছে আসতে পারবে না বলে। বলছে দিদি তুমি নেমন্তন্ন করলে, আমি করিনি, উজ্জ্বলরা করেছে যে হ্যাঁ সুমি সুমি সিম্পল লাইফ আমাকে ট্রিট দিচ্ছে, এর জন্য আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ সুমি সিম্পল লাইফের সুমি উজ্জ্বলকে, আর সুমি সিম্পল লাইফের যত দর্শক বন্ধু আছে তাদেরকেও আমার অনেক ধন্যবাদ।
আজকে বার্থডে সেলিব্রেশন হবে সুমি সিম্পল লাইফ থেকে। আর এদিকে মা রান্নাটা একটু দেখাই বলো আবার।
মা রান্নাটা দেখো, আর ওই ওই কথাটা বলতে বলতে থেমে গেছি যে সুমি সিম্পল লাইফ যারা দেখো, সুমি সিম্পল লাইফের দর্শক বন্ধুদের আমার তরফ থেকে অনেক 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 মানে প্রণাম আর ভালোবাসা। যারা বড় আছো তাদেরকে প্রণাম, আর ছোটদেরকে অনেক ভালোবাসা। সুমি সিম্পল লাইফটা তোমরা যেমন সাপোর্ট করেছো, সুমি সিম্পল লাইফ তৈরি হয়েছে সেরকম ভাবে তোমরা আমার পেজটা আর আমার চ্যানেলটা ফলো করে দিও। Susmita vlogger family YouTube channel, আর মাইরি সুস্মিতা হচ্ছে ফেসবুক পেজ। ফেসবুক পেজটাকে ফেসবুক পেজটাতে তোমাদের ভালোবাসার আমার অভাব আছে, ভালোবাসা পাচ্ছি না, কিন্তু ইউটিউব চ্যানেলে ঠিক আছে মোটামুটি চলছে তোমাদের ভালোবাসার আশীর্বাদে। তো আমার জন্মদিনের Blog আসছে কালকে, তোমরা দেখতে থাকো, দেখতে পাবে। সুমি সিম্পল লাইফেও হয়তো দেখতে পাবে, আর আমারটাতে তো পাবেই। তো এই পুরো ট্রিট দিচ্ছে সুমি সিম্পল লাইফে সুমি আর উজ্জ্বল। ওরা আমাকে এতটাই ভালোবাসে, আমাদের সবাইকেই ভালোবাসে, ওরা এতটাই ভালোবাসে, ভালোবাসে বলছে দিদি তোমার জন্মদিনের সব খরচা আমাদের। তো ওরা যখন আমাদের বলে দিয়েছে আমাদের ওখানে কোনো খরচা করতে ওরা দেবে না, আর দেয়ও নি। আজকে সকালে বাজার গেছিলাম, কোনো টাকা খরচা করতে দেয়নি। চলো যাও মায়ের রান্না দেখাও।
মা রান্নাটা একটু দেখিয়ে দিই। মা রান্না করছো তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো আলু দিচ্ছি।
দেখি কি অবস্থা। এই ডিম দিচ্ছ? এই যে আলু দেওয়া হচ্ছে।
হুম
ও দেখেছো রান্নাটা কত কষাচ্ছে দেখো সুন্দর করে। এই যে ডিম আর ইয়ে, এই যে
বন্ধুরা, বর্ষার দিনে ডিমের ঝোল খেতে খুব স্বাদ। তোমরা সব ঝোল ভাত আর ডালের চচ্চড়ি দিয়ে খাওয়াবো সবাইকে। চলে আসো, চলে আসো বন্ধুরা।
হ্যাঁ এটাই ফার্স্ট ক্লাস। আর বৃষ্টিটা কি পরিমাণে বৃষ্টি হচ্ছে, দাঁড়াও একটু দেখাই।
ধারা বৃষ্টি হচ্ছে গো।
ওরে বাপরে বাপ, কি বৃষ্টি চলছে। আর পুরো নিচে জল জমে গেছে, এই যে নিচে দেখো পুরো জল জমে গেছে, জল জমে গেছে, জল জমে গেছে। ওরে বাবা, প্রচন্ড বৃষ্টি। আয় দেখো, আয় দেখো গাড়িটা যাচ্ছে দেখো পুরো জলের মধ্যে, কত জল জমে গেছে। কিছুক্ষণে বৃষ্টি, কিছুক্ষণে বৃষ্টি, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে এখানে, পুরো চারিদিকে জল জমে গেছে, ওদিকেও জল জমে গেছে, এখন কাদা হয়ে গেছে, বৃষ্টি হচ্ছে এখন। চলো আবার দেখি মা কি রান্না করছে। এই যে ডিম দিচ্ছে, আচ্ছা, ডিম দিচ্ছে এবার,
ডিম ডিম আলু দিয়ে ঝোল, ঝোল তো।
ডিমের ঝোল, বৃষ্টিতে ডিমের ঝোল।
হুম হুম
আর রাত্রি সুমিতের বাড়িতে আমাদের বার্থডে ট্রিট রয়েছে। তাহলে এত বৃষ্টি হচ্ছে, দুপুরবেলা এই খাওয়া হবে। বাহ, সুন্দর রান্না চলছে, সুন্দর ফার্স্ট ক্লাস রান্না।
যেহেতু
আর এদিকে বৃষ্টিও হচ্ছে।
মাছ নেই আজকে, শুধু ডিম, ওই জন্য বেশি করে ঝোল,
আজকে মাছ নেই, আজকে ডিম। ভালো দিনে ডিমটা হচ্ছে, ওদিকে বৃষ্টিটাও পড়ছে, এদিকে ডিমও রান্না হচ্ছে। এই দেখো।
ওই জন্য ঝোল।